কোরআনে আল্লাহ তাআলা যেমন বলেছেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, মুমিনদের মধ্যে একদল রিজাল আছে। রিজাল, রিজাল মানে সাধারণ কোনো মানুষ না, এরা সবচেয়ে সেরা মুমিনদের মধ্যে। সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, তারা আল্লাহর সাথে যা প্রতিজ্ঞা করেছে তা তারা পূর্ণ করে। প্রতিজ্ঞা করেছে কার সাথে? আল্লাহর সাথে। এটা তারা জীবন দিয়ে হলেও পূর্ণ করে। যেমন আনাস ইবনে নদর বলেছে, আমি যদি কোনো যুদ্ধে জয়েন করতে পারি এরপরে, তাহলে আমি আল্লাহকে দেখিয়ে দেবো আল্লাহর জন্য আমি কি করতে পারি। এবং তিনি যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করতে করতে, প্রতিপক্ষকে ঘায়েল করতে করতে কোনো এক সময় তিনি শাহাদাত বরণ করলেন। যখন তাকে খুঁজে পাওয়া গেল, দেখা গেল তার চেহারায়, তার শরীরে প্রায় ৮০টির মতো আঘাতের চিহ্ন। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে প্রতিজ্ঞা তারা কিভাবে পালন করেছে। এদের ব্যাপারেই রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, একদল লোক তারা যতই করুক না কেন, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, অন্যান্য কিছু, কিন্তু তারা জ্ঞান অর্জনের থেকে তারা এক মুহূর্ত তারা দূরে থাকে না। যত ব্যস্ততাই হোক না কেন জ্ঞান তারা অর্জন করে। যেমন আপনি বাসা থেকে যখন অফিসের দিকে যান, তখন আপনি বাসে থাকেন, রিক্সায় থাকেন, হেঁটে যান, অথবা আপনি আপনার গাড়িতে থাকেন, তখন আপনি একটা বই পড়েন, একটা লেকচার শোনেন। আপনি তখন ফেসবুকে সময় নষ্ট করেন না, আপনি তখন অযথা বিভিন্ন ধরনের ইউটিউবে হাবিজাবি শুনে আপনি সময় নষ্ট করেন না। আপনি এটাকে একটি সিদ্ধান্ত বানিয়ে নিয়েছেন। আমি জানি এরকম অনেক মানুষকে আমি দেখেছি, তারা বলেছে আমি গাড়িতে আসতে যেতে, আমার বাসা থেকে আমার অফিস পর্যন্ত গাড়িতে আসতে যেতে আমি কোরআনের তাফসির কয়েকবার শেষ করেছি। এবং অনেকে বলেছে আমি অমুকের কয়েক শ ঘন্টার লেকচার আমি এই আসতে যেতে সব শুনেছি। এটা এক বছরের প্রজেক্ট, এটা আমার সিদ্ধান্ত। আমি এই সময় অন্য কিছু করি না, ফোনও আমি ধরি না, আমি এটা কেবল করি। সুবহানাল্লাহ। আমি ব্যক্তিগতভাবে এরকম অসংখ্য বই পড়েছি বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আপনারা এটা একেবারে easily you can do it.